হ্যালো শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে বরাবর নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে নবম ও দশম শ্রেণীর রসায়ন বিজ্ঞান বইয়ের তৃতীয় অধ্যায়। অর্থাৎ সেই আমরা রসায়ন বিজ্ঞান বইয়ের তৃতীয় অধ্যায়টার নাম হচ্ছে, আমরা সবাই জানি, সেটা হচ্ছে পদার্থের গঠন। তো এই তৃতীয় অধ্যায়টা সর্বপ্রথম আলোচনা করতে গেলে যে জিনিসটা তোমাদের জানা দরকার সেই জিনিসটা আজকে আমি আলোচনা করব, সেটা হচ্ছে পরমাণু। অর্থাৎ তোমরা রসায়ন বিজ্ঞান বইয়ের তৃতীয় অধ্যায় যদি তোমরা জানতে চাও তাহলে অবশ্যই তোমাদের পরমাণু সম্পর্কে ন্যূনতম একটা জ্ঞান থাকা লাগবে। তো চলুন আজকে পরমাণু সম্পর্কে আমরা বিস্তারিত একটা জ্ঞান জেনে আসি। তো আমরা একটা পরমাণু আমরা একটা পরমাণু আলোচনা করতে গেলে যে জিনিসগুলোর অ্যান্সার দিতে পারবো, আমরা যদি আজকের এই পরমাণু সম্পর্কে ক্লাসটা করি তাহলে আমরা কোন কোন জিনিসগুলা আমরা অ্যান্সার দিতে পারবো বা কোন কোন জিনিসগুলো আমরা আজকের এই ক্লাস থেকে আয়ত্ত করতে পারবো সেগুলো আগে দেখে নেই। আমরা আজকের পরমাণুর আলোচনা যদি করি, আমরা পরমাণুর পুরো ক্লাসটা যদি দেখি, অবশ্যই পরমাণুর আমরা কি কি বিষয় আমরা এই ক্লাস থেকে কি কি বিষয় আমরা অ্যান্সার করতে পারবো, সেটা হচ্ছে পারমাণবিক সংখ্যা কাকে বলে, সেটা আমরা এক জানতে পারবো। এক নম্বর পারমাণবিক সংখ্যা আমরা কি এটা জানতে পারবো বিস্তারিত। তারপর ভর সংখ্যা জানতে পারবো, নিউট্রন সংখ্যা, কক্ষপথ, নিউক্লিয়াস এবং সবচেয়ে এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ পরমাণু সম্পর্কে একটা টপিকস আছে, সেই টপিকসটা হচ্ছে পরমাণু চার্জ বা বিদ্যুৎ নিরপেক্ষ কেন। তো চলুন আজকে শুরু করা যাক আমাদের পরমাণু আলোচনা। তো আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে একটা পরমাণু চিত্র। তোমাদের বোঝার সুবিধার্থে আমি পরমাণু চিত্রটা একটু বড় করে অঙ্কন করে দিয়েছি। এটা হচ্ছে পরমাণু। আমরা জানি একটা পরমাণু তিনটা কণিকা দ্বারা গঠিত। সে তিনটা কণিকা হচ্ছে, একটা হচ্ছে ইলেকট্রন, আর দুই হচ্ছে প্রোটন এবং তিন নম্বর হচ্ছে নিউট্রন। এবং এই তিনটা কণিকা দ্বারা একটা পরমাণু গঠিত হয়। তো এই তিনটা কণিকার মধ্যে পরমাণুতে কে কোথায় অবস্থান করে সেটা জেনে নেই। তো এই তিনটা কণিকার মধ্যে এই ধনাত্মক প্রোটন আর নিরপেক্ষ নিউট্রন পরমাণুর কেন্দ্রে অবস্থান করে এবং এই পরমাণুর কেন্দ্রটাকে বলা হয় নিউক্লিয়াস। আর নিউক্লিয়াসের চারদিকে ইলেকট্রন সমূহ নির্দিষ্ট বৃত্তাকার পথে ঘূর্ণায়মান থাকে। অর্থাৎ একটা পরমাণুর কেন্দ্রে দুইটা কণিকা অর্থাৎ ধনাত্মক প্রোটন ও নিরপেক্ষ নিউট্রন থাকে এবং এর বাইরে নির্দিষ্ট কক্ষপথে ইলেকট্রন সমূহ ঘূর্ণায়মান থাকে। তো এটা হচ্ছে পরমাণুর প্রাথমিক একটা ধারণা। তো এই এই পরমাণুর এই প্রাথমিক ধারণা থেকে আমরা এই সকল জিনিসের এখন অ্যান্সার করার চেষ্টা করব। তো প্রথমে চলে আসি পারমাণবিক সংখ্যা কাকে বলে। তো পারমাণবিক সংখ্যা কাকে বলে, অর্থাৎ কোনো মৌলের বা কোনো পরমাণুর প্রোটন সংখ্যাকেই ওই মৌলের পারমাণবিক সংখ্যা বলে। অর্থাৎ একটা পরমাণুতে জয়টি প্রোটন থাকবে, অর্থাৎ জয়টাই ধনাত্মক প্রোটন থাকবে, তয়টাই তার পারমাণবিক সংখ্যা। যেমন সোডিয়াম, সোডিয়াম এর সোডিয়াম এর একটি পরমাণুতে সোডিয়াম এর একটি পরমাণুতে আমরা এগারোটি প্রোটন পাবো। তাই সোডিয়ামের একটি পরমাণুতে এগারোটি প্রোটন পাবো, তার মানে সোডিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে এগারো। অর্থাৎ কোনো মৌলের প্রোটন সংখ্যাটাকেই ওই মৌলের পারমাণবিক সংখ্যা বলে। আশা করি তোমরা পারমাণবিক সংখ্যা বুঝে গেছো। তো এই পারমাণবিক সংখ্যাকে এই পারমাণবিক সংখ্যাকে আবার বড় হাতের জেড দ্বারা প্রকাশ করা হয়।
এবার চলে আসি ভর সংখ্যা। তো ভর সংখ্যা পড়তে গেলে আমাদের একটা জিনিস লাগবে। তো আমরা এখানে ভর সংখ্যার <clears throat> যে ভর সংখ্যা সংখ্যার যে সংখ্যাটা, সেই সংখ্যাটা আমরা এখান থেকেই দেব। তো এইভাবে আমরা সংখ্যাটা দিতে পারি যে কোনো কোনো মৌলের বা কোনো পরমাণুর কেন্দ্রে অবস্থিত এই ধনাত্মক প্রোটন এবং নিরপেক্ষ নিউট্রন সংখ্যার সমষ্টিকেই ভর সংখ্যা বলে। অর্থাৎ এক কথায় যদি আমি বলতে যাই তাহলে একটা পরমাণুর একটা পরমাণুর কেন্দ্রের মধ্যে প্রোটন এবং নিউট্রন সংখ্যার সমষ্টিকে ভর সংখ্যা বলে। তো এই ভর সংখ্যাকে আমরা এ দ্বারা প্রকাশ করব। তাহলে আমরা একটা জিনিস জানতে পারলাম, তো ভর সংখ্যা, ভর সংখ্যাকে এ দ্বারা প্রকাশ করা হয়, আর ভর সংখ্যা সমান কয়টা সংখ্যা হয়? প্রোটন আর নিউট্রন, অর্থাৎ পি প্লাস এন। তো এই জায়গায় অর্থাৎ আমরা ভর সংখ্যা সমান কি পাই? প্রোটন সংখ্যা যোগ নিউট্রন সংখ্যা। তো আমরা সংজ্ঞাটা এখান থেকে বলতে পারি, কোনো পরমাণুর বা কোনো মৌলের প্রোটন ও নিউট্রন সংখ্যার সমষ্টিকে ভর সংখ্যা বলে, যাকে এ দ্বারা প্রকাশ করা হয়। তো ভর সংখ্যা সম্পর্কে বিস্তারিত আরো পরে আমরা ক্লাস করবো এবং এটা দিয়ে কিছু অঙ্ক আছে, আমরা অঙ্ক করে ফেলবো। এবার চলে আসি নিউট্রন সংখ্যা। তো আবার আমরা নিউট্রন সংখ্যা কি করে বার করব? তো নিউট্রন সংখ্যা আমরা এইখান থেকে বার করতে পারি। আমরা যদি এই পি প্লাস এনটা এই পাশে নেই, অর্থাৎ P plus N equal to আমরা এটা এই পাশে নিতে পারি, বা আমরা এনটা যদি ঠিক রাখি তাহলে এ পিটা ওই পাশে যা মাইনাস হচ্ছে, পিটা ওই পাশে যা মাইনাস, অর্থাৎ এ হচ্ছে ভর সংখ্যা, পি হচ্ছে প্রোটন সংখ্যা। অর্থাৎ ভর সংখ্যা থেকে প্রোটন সংখ্যা বাদ দিলে যে সংখ্যা পাওয়া যায় তাকে নিউট্রন সংখ্যা বলে। তো আমরা সংখ্যাটা কি বলবো, যে কোনো পরমাণুর মধ্যে ভর সংখ্যা থেকে প্রোটন সংখ্যা বাদ দিলে, অর্থাৎ ভর সংখ্যা থেকে প্রোটন সংখ্যা বাদ দিলে আমরা কোন সংখ্যা পাবো? নিউট্রন সংখ্যা পাবো। তো এটা শুধু বাদ দিলে না, এইটাকে আমরা সংজ্ঞায় রূপান্তরিত করতে পারি যে নিউট্রন সংখ্যা কাকে বলে। অর্থাৎ কোনো মৌলের ভর সংখ্যা থেকে প্রোটন সংখ্যা বাদ দিলে যে সংখ্যা পাওয়া যায় তাকে ওই মৌলের নিউট্রন সংখ্যা বলে। তো এবার নিউট্রন সংখ্যা চলে গেল, এবার আসে কক্ষপথ। এটা সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ জিনিস। তো কক্ষপথ কাকে বলে? তো কক্ষপথ আমরা এখান থেকে সংজ্ঞাটা দিতে পারি। কক্ষপথ কোনো পরমাণুতে কোনো পরমাণুতে ইলেকট্রন সমূহ কোনো পরমাণুতে ইলেকট্রন সমূহ নিউক্লিয়াসকে কেন্দ্র করে যে বৃত্তাকার কক্ষপথে ঘোরে, অর্থাৎ ইলেকট্রনগুলো যে বৃত্তাকার কক্ষপথে ঘোরে বা যে বৃত্তাকার পথে ঘোরে সেগুলোকে আমরা কক্ষপথ বলি। অর্থাৎ এগুলো হচ্ছে একটা কক্ষপথ, এগুলো হচ্ছে একটা কক্ষপথ। তো আমরা কক্ষপথের সংজ্ঞা কি বলতে পারি? কোনো পরমাণুতে ইলেকট্রন সমূহ নিউক্লিয়াসকে কেন্দ্র করে যে বৃত্তাকার পথে ঘূর্ণায়মান থাকে তাকে আমরা কক্ষপথ বলতে পারি। তো মূলত কক্ষপথের আরো অনেক নাম আছে, যেমন কক্ষপথ, তারপরে আহ সেল বলা হয়, তারপরে অরবিটাল বলা হয়, অরবিট বলা হয়, আচ্ছা আবার প্রধান শক্তি স্তরও বলা হয় এই কক্ষপথগুলোকে। তো এবার চলে আসি নিউক্লিয়াস। তো নিউক্লিয়াসটা সবচেয়ে বেশি একটা কঠিন জিনিস নয় বা এই সংজ্ঞাটা তত একটা বেশি ইম্পর্টেন্ট নয়, তবু আমরা জেনে রাখি। তো কোনো পরমাণুর কেন্দ্রকেই এই পরমাণুর নিউক্লিয়াস বলে। এটা সংজ্ঞাটা খুব সোজা। তো এই সোজা সংজ্ঞাটা তোমরা এইখান থেকে এই চিত্রটা দেখে দিতে পারো যে কোনো পরমাণুর কেন্দ্রকে ওই পরমাণুর নিউক্লিয়াস বলা হয়। তো এবার চলে আসি মেন টপিকস যেটা আমাদের, সেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। তো পরমাণু চার্জ বা বিদ্যুৎ নিরপেক্ষ হয়। তো মূলত বলে রাখি পরমাণু চার্জ বা বিদ্যুৎ নিরপেক্ষ কেন হয়, আমি একটা সেন্টেন্সে আগে তোমাদের মূল কথাটা বলে দিই। সেটা হচ্ছে আমরা জানি একটি পরমাণুর আমরা জানি একটি পরমাণুর কেন্দ্রে যত সংখ্যক ধনাত্মক প্রোটন থাকে, একটা পরমাণুর কেন্দ্রে যত সংখ্যক ধনাত্মক প্রোটন থাকে ঠিক তত সংখ্যক ঋণাত্মক ইলেকট্রন ঠিক তত সংখ্যক ঋণাত্মক ইলেকট্রন এর বাইরে নির্দিষ্ট কক্ষপথে ঘূর্ণায়মান থাকে। অর্থাৎ আমি বলতে যাচ্ছি যে একটা পরমাণুতে, একটা পরমাণুর কেন্দ্রে যতগুলো ধনাত্মক আধান থাকবে সেই আধানটা হচ্ছে প্রোটন। অর্থাৎ একটা পরমাণুতে যতগুলো ধনাত্মক আধান থাকবে ঠিক তত সংখ্যক ঋণাত্মক ইলেকট্রন ওই পরমাণুর নিউক্লিয়াসকে কেন্দ্র করে নির্দিষ্ট বৃত্তাকার কক্ষপথে ঘোরে। অর্থাৎ একটা পরমাণুতে ধনাত্মক আর ঋণাত্মক আধানের সংখ্যা সমান এবং বিপরীতমুখী। বিপরীতমুখী কেন? কারণ প্রোটন হচ্ছে ধনাত্মক আধান আর ইলেকট্রন হচ্ছে ঋণাত্মক আধান, এই জন্য একে অপরের বিপরীত। কিন্তু এই আধান বিপরীত হলেও এরা পরস্পর সমান থাকে, এই জন্য পরমাণু সামগ্রিকভাবে চার্জ বা বিদ্যুৎ নিরপেক্ষ হয়। যদি তোমরা এক কথায় বোঝাতে চাই বা এক কথায় তোমাদের আমি বোঝাতে চাই, তাহলে একটা পরমাণুতে যতগুলো ধনাত্মক আধান থাকে, যতগুলো ধনাত্মক প্রোটন আধান থাকে, প্রোটন থাকে, ধনাত্মক প্রোটন, ঠিক ততগুলো ঋণাত্মক ইলেকট্রন এর বাইরে নির্দিষ্ট কক্ষপথে ঘোরে। অর্থাৎ পরমাণুতে ধনাত্মক প্রোটন আর ঋণাত্মক ইলেকট্রনের সংখ্যা সমান থাকে বিধায় পরমাণু চার্জ বা বিদ্যুৎ নিরপেক্ষ হয়। ও সম্ভবত একটা কথা বলে দিই, এখানে নিউট্রন, নিউট্রন হচ্ছে নিরপেক্ষ, নিউট্রনের কোনো চার্জ নেই, এজন্য পরমাণু চার্জ বা বিদ্যুৎ নিরপেক্ষ হয়েছে শুধু নিউ ধনাত্মক ইলেকট্রন, ধনাত্মক প্রোটন এবং ঋণাত্মক ইলেকট্রনের কারণে। অর্থাৎ একটা পরমাণুতে ধনাত্মক ঋণাত্মক ধনাত্মক প্রোটন আর ঋণাত্মক ইলেকট্রনের সংখ্যা সমান হলেই সেই পরমাণুটা চার্জ বা বিদ্যুৎ নিরপেক্ষ হয়।